হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। এখন এসছি হালিশহরের রামপ্রসাদের ভিটেতে মায়ের দর্শন করতে। এখানে বসে মায়ের পুজো দেখলে মনটা অনেক শান্ত হয়ে যায়, চারিদিকটা অনেক পজিটিভিটি কাজ করে। জুতো বাইরে রেখে এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। আর মন্দিরের ভেতরে ভিডিও করা, ছবি তোলা তো নিষেধ আছে, তাই আমরা করিনি। মায়ের পুজো দেখে বেরিয়ে এসে এখন আমরা বাইরেটা ঘুরছিলাম চারিদিকে, আর সাথে ছবিও তুলছিলাম। আর এখানে কত ছোট ছোট কচ্ছপ দেখতে এত ভালো লাগছিল, মানে ভীষণই মজার লাগছিল দেখতে। এরপর এখন আমরা ক্যাফে সহজপাঠে চলে এসেছি। কাছেই ছিল, 10 মিনিটে আমরা চলে এসেছি, হেঁটেই চলে এসেছি। আর অনেক দিন ধরে এই ক্যাফেটায় আসার ইচ্ছা ছিল আমার, কিন্তু আসাই হচ্ছিল না। আজকে হঠাৎই প্ল্যান হলো, হঠাৎই চলে আসলাম। আর রিঙ্কি দি মেনু দেখে অর্ডার করার দায়িত্ব আমাকে দিয়েছিল, তাই আমি দেখছিলাম। অনেকক্ষণ হচ্ছিল আমরা বাইরে থেকে বেরিয়েছিলাম, আমাদের সত্যিই খিদে পেয়ে গেছিলো। তো এটা দেখে, আমাদের মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে যে আমরা খেয়ে কতটা খুশি। ফেরার পথে আমরা ক্রেক পার্কও ছাড়িনি আজকে। দোলনা দেখে আটকাতেই পারিনি আমরা নিজেদেরকে, চলে গেছি দোলনা চাপতে।